পর্দা নেমেছে ইউরোপিয়ান ফুটবলের সবচেয়ে জমজমাট আসর ইংলিশ প্রিমিয়ার লিগের। ৯ মাসের উন্মাদনা শেষে ম্যানচেস্টার সিটির ইতিহাস গড়ার মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের প্রিমিয়ার লিগ মৌসুম। মৌসুমের শেষ ম্যাচে ওয়েস্ট হ্যামকে ৩-১ গোলে হারিয়ে নিজেদের টানা চতুর্থ শিরোপা জয় করে নিয়েছে সিটিজেন্সরা। ৯১ পয়েন্ট নিয়ে এবারের লিগ শিরোপা ঘরে তুলেছে পেপ গার্দিওলার শিষ্যরা। রোববার রাতে নিজেদের ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে ওয়েস্ট হ্যামকে আতিথ্য জানায় ম্যানচেস্টার সিটি। এদিন ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলতে থাকে পেপ গার্দিওলার শিষ্যরা। ফলে কাঙ্ক্ষিত গোল পেতেও খুব একটা বেগ পেতে হয়নি স্বাগতিকদের। ম্যাচের ২ মিনিটে সিটিকে লিড এনে দেন ফিল ফোডেন। প্রথম গোল পাওয়ার পর আরও আক্রমণে যায় সিটিজেনরা। তবে প্রতি আক্রমণে গোল শোধের চেষ্টা করছিল ওয়েস্ট হ্যামও। ম্যাচের ১৮তম মিনিটে দলের ও নিজের দ্বিতীয় গোল করে গ্যালারিতে শিরোপা উৎসবের ঢেউ তুলে দেন ইংলিশ ফরওয়ার্ড ফিল ফোডেন। ৪২তম মিনিটে ওয়েস্ট হ্যামের ব্যবধান ২-১-এ নামিয়ে আনে মোহাম্মদ কুদুসের চমৎকার এক ওভারহেড কিক। ২-১ গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় সিটিজেনরা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে একের পর এক আক্রমণে যায় সিটিজেনরা। ৫৯ মিনিটে স্কোর ৩-১ করেন রদ্রি। এরপর অবশ্য ম্যাচে ফিরে আসার চেষ্টাও করেছে ওয়েস্ট হ্যাম। ৮৮ মিনিটে গোলও পেয়ে গিয়েছিল তারা, কিন্তু ভিআরে কপাল পড়ে তাদের। শেষ পর্যন্ত আর কোনো দল গোল করতে না পারলে ৩-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যানসিটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
অন্যদিকে ঘরের মাঠে এভারটনের বিপক্ষে ২-১ গোলে জিতেছে আর্সেনাল, কিন্তু নিজেদের ম্যাচ ম্যানসিটি জেতাই শিরোপা জেতা হয়নি গানারদের।